শুরু হয়ে গেল আজকে কারখানার নতুন দৃশ্য, নতুন একটি ভিডিও। তো আজকে দেখাবো কারখানায় কী কী আইটেমের মাল চলছে বর্তমানে, কারণ ঈদ কিন্তু আগত আর মাত্র 12-13 দিন বাকি রয়েছে। অনেকেই কম রেটে মাল খুঁজছেন, কম টাকায় কম প্রাইসে। তো আমরা যে প্রাইসে আপনাদেরকে এই আইটেমগুলো দিব, আপনি নয়ামাটি, থানা পুকুরপাড়, উকিলপাড়া থেকে যদি নিয়ে থাকেন, অবশ্যই রেট সম্বন্ধে আপনার আইডিয়া আছে, ধারণা আছে। অবশ্যই মার্কেট থেকে 2-4 টাকা কমে আমাদের কাছ থেকে একেবারে পাইকারি মূল্যে নিতে পারবেন। তো আমাদের আইটেম সম্বন্ধে আপনাদেরকে একটু জানাই। আমাদের চলছে কুচি প্যান এমব্রয়ডারি করা রয়েছে, লোটো প্যান, স্টিকার প্যান, নিমা রয়েছে বাচ্চাদের বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন আইটেমের নিমা রয়েছে, অ্যাম্বোজের স্টোনের নিমা রয়েছে, পাশাপাশি হচ্ছে অ্যাম্বোজের রয়েছে, ছাপা রয়েছে, 3-4টা কোয়ালিটির নিমা কিন্তু রয়েছে। এমব্রয়ডারির নিমাও পাবেন আগামীতে। তো এগুলো হচ্ছে এমব্রয়ডারি প্যান, এগুলোর মধ্যে বিভিন্ন এমব্রয়ডারির বিভিন্ন ডিজাইন রয়েছে। যারা খরগোশের ডিজাইন নিয়েছেন, পাশাপাশি আরও অনেক অনেক ডিজাইন কিন্তু আমাদের অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে, অনেকে নিচ্ছে। আপনি কেন মিস করবেন? ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে কিন্তু কল করতে পারেন আমাদেরকে। আমাদের রয়েছে ইমো, হোয়াটসঅ্যাপ, আপনি চাইলেই সরাসরি কল করতে পারছেন, ছবি দেখে নিতে পারবেন এবং ভিজিট করতে পারেন আমাদের কারখানায় সরাসরি। আমাদের কারখানার ঠিকানা নারায়ণগঞ্জ সদর, দেয়াবক মাদ্রাসা মার্কেট। যে কাউকে বললেই দেখিয়ে দিবে, অথবা আপনি ফোন করে আসবেন অবশ্যই। তো অনেক অনেক আইটেম দিয়ে কিন্তু চলছে। আমাদের টুইন ম্যাগি রয়েছে, আমাদের রয়েছে স্টিকার প্যান, যেটা এর আগেই বললাম। দেখতে পাচ্ছেন কারের উপরে কিন্তু টুইন ম্যাগি রয়েছে, নিমা রয়েছে, মেয়েদের টপস রয়েছে, সিকোয়েন্স এমব্রয়ডারি করা। এরকম অনেক অনেক আইটেম দিয়ে কিন্তু ভরপুর রয়েছে। আর মাত্র 10 থেকে 12 দিন রয়েছে ঈদের। তো অনেকেই বন্ধের আগে অনেক আইটেমের মাল কিন্তু একেবারে কম মূল্যে নিতে আগ্রহী দেখাচ্ছেন।
অবশ্যই আমাদের কল করুন, নিতে পারবেন জেলার যে কোনো প্রান্ত থেকে আমাদের সমস্ত আইটেমগুলো একেবারে পাইকারি মূল্যে।
কুরিয়ারের মাধ্যমে অবশ্যই আমাদেরকে নক করতে হবে। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে ফেলেছেন। আল্লাহ হাফেজ।